কন্যাশ্রীর কথা বললে, কন্যাশ্রী যাতে সব মেয়েরা পায় তারা বাড়ে, কিন্তু সেই কন্যাশ্রী হয়তো সেই মেয়েটা
কালকে এটা বলেছি এবং যেটা মুখ্যমন্ত্রী বলেছে সেটাই আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরকম যারা ক্রিমিনাল তাদের ফাঁসির শাস্তিও কম। অত্যন্ত ব্যথিত এবং এই ঘটনা যে ক্রিমিনাল করেছে তার এমন একটা শাস্তি হোক যাতে অন্য ক্রিমিনালরা এই কাজ করার আগে 10 বার ভাবে। এটা একটা অসহ্য ব্যাপার হয়েছে। সভ্য সমাজে এরকম ঘটনা ঘটা যায় না। সুতরাং এটা অত্যন্ত দুঃখের এবং মুখ্যমন্ত্রী আমার সামনে পুলিশকেও বলেছেন, অ্যারেস্ট হয়েছে, ইনকোয়ারি করে কোর্টে দেবে নিশ্চিতভাবে এবং কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে।
কি ধরনের শাস্তি দাবি করছে?
হ্যাঁ, আপনি কি
দেখুন, কালকে তো অভিষেকও বলেছে, মুখ্যমন্ত্রীও বলেছে আমরা প্রাণদণ্ডের দাবি করছি, কিন্তু এখন কোর্ট কি দেবে সেটা কোর্টের ব্যাপার।
আর এই যে আরজিকরের সামনে যে গন্ডগোল চলছে বিভিন্ন জন,
দেখেন, এটা সমর্থনযোগ্য নয়।
কোনটা?
এই গন্ডগোল আরজি করের সামনে কি হয়েছে? গন্ডগোল করে কি হবে? যদি আগের থেকেই জানতে তাহলে তোমরা কেন এসে তখন পাহারা দিলে না? ক্রিমিনাল ক্রিমিনালের কাজ করেছে, শাস্তি দিয়ে যাতে অন্য ক্রিমিনাল এরকম কাজ করতে সাহস না পায় সেইটা নিশ্চিতভাবে প্রশাসন এবং আমাদের কোর্টের দেখার কথা।
জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে,
এটা আমি ওদের বলবো, জুনিয়র ডাক্তারদের।
কাদের?
আমার মেয়েও ছিল এর আগে জুনিয়র ডাক্তার। যে কর্মবিরতি করে মানুষের ক্ষতি করা যায়, কিন্তু কিছু অ্যাচিভ করা যাবে না। অ্যাচিভ মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করতে দেন না, আর অন্যায় করলে তার শাস্তি দৃষ্টান্তমূলক হবে, যেটা আমরা ওই কামদুইতে দেখেছি।
একটা
এর আগে সরকার এই ডাক্তারদের জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বসেছিল, এবারে কি কোনো এরকম ভাবনা চিন্তা আছে?
সেটা আমি জানি না, আমি তো ওই ডিপার্টমেন্ট না, আমার হলো এইসব বালি টালি এইসব রাস্তা টাস্তা এইসব।
বলছি একটা বিষয়, সিভিক ভলেন্টিয়ার, মানে বারবার করে সিভিক ভলেন্টিয়ার কেন আলোচনার বিষয় উঠছে? মানে আনিস খানও দেখে কিছু লিখলেন।
দেখুন, সিভিক ভলেন্টিয়ার বলে কিছু নয়, ক্রিমিনাল যে কোনো প্রফেশনের মধ্যে থাকতে পারে। ক্রিমিনাল মস্তিষ্ক কার মধ্যে থাকবে এটা কেউ জানে না।